ভালো সময়গুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যায় না? দেখতে দেখতে ছুটি শেষ হয়ে গেল। এই তো মনে হচ্ছে কদিন আগেই বাড়িতে এলাম, কত আনন্দে ছিলাম, কত রিল্যাক্সের মধ্যে ছিলাম। ভাবলেই কেমন গাটা শিউরে উঠছে যে কাল থেকে আবার সেই একই বোরিং লাইফ স্টার্ট হতে চলেছে। তারপরে ক্লিনিক স্টার্ট হবে, মানে পরশু থেকেই ক্লিনিক্যাল ডিউটি শুরু। বেশ মনটা খারাপ হয়েছিল বাড়িতে, চুপচাপ শুয়েছিলাম। সেই মুহূর্তে এই বান্ধবী আমাকে মেসেজ দেয়, আমার পুরোনো দিনের বন্ধু, মানে বলা চলে একদম ক্লাস ইনফ্যান্ট থেকে আমরা একসাথে, প্রায় অনেক বছরের বন্ধুত্ব। তো ও আমাকে মেসেজ দেয়, কিরে চল গঙ্গার ধারে একটু ঘুরে আসি। তো মনটাও একটু খুশি খুশি হয়ে গেল, আমিও চলে এলাম একটু দেখা করতে, মনটা ফ্রি করতে, যাতে একটু মাইন্ড ফ্রেশ হয়। তো এসে দেখলাম এখানে এক বাচ্চা খেলাধুলা করছে, আর উনি ম্যাডাম ফোনে ফিল্টার খুঁজছিলেন যে ফিল্টারে একদম আমাদেরকে ফর্সা করে দেবে, এরকম একটা ফিল্টার। তো ওখানে যতক্ষণ বসেছিলাম এত কিছু চিন্তার মাথাতে ছিলই না, মাইন্ডটা জাস্ট ফ্রেশ হয়ে গেছিলো।
ও ব্লগ, দাঁড়া আমি একটা ব্লগ করছি, দাঁড়া আমি একটা ব্লগ করছি।
হ্যাঁ।
আমরা অনেক দিন পর এসেছি, তাদেরকে চিন্তা নেই, আমার কোনো চ্যানেল নয়, ওনার চ্যানেলের জন্য আমি কোনো প্রমোশন করছি না, তাই কোনো লাইক সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। পাশে থাকা ঘন্টাটাকেও বাজাতে
দুদিনে সেলিব্রিটি হয়ে যাবে। আমার চ্যানেলে স্যাক করে ভিডিওটা যাবে, স্যাক করে তুই সেলিব্রিটি হয়ে যাবি। তারপর সবাই দেখবি তোর কাছে। তুই আর অ্যাসাইনমেন্ট লিখছিস না, কি করবি বলতো? সবাইকে তুই সাইন করছিস, সবাইকে একটা একটা অটোগ্রাফ, Sorry autograph.
অটোগ্রাফ।
আমার অনেক বেইজ্জতি করে শেষে ওর পেয়ে গেছিলো খিদে, সামনে ছিল ফুচকার গাড়ি, তাই বুঝেছিলাম খিদেটা ওর ঠিক কেন পেয়েছিল। তাই দেরি না করে চলে এসেছিলাম আমরা তাড়াতাড়ি ফুচকার গাড়িকে অনুসরণ করে। তারপরে দেখলাম এখানে একটা ফুচকে মানুষ ফুচকা খাচ্ছে, সেটা দেখে ভাইয়ের রিয়াকশনটা শুধু একবার দেখো। তারপরে আমরা হেসে ফেলি তো সেটা দেখে ও নিজেও লজ্জা পেয়ে যায়। তারপরে আমরা এখানে এসে একটু বাঁদরামি করছিলাম, যেটা আমাদের প্রধান কাজ, মানে আমাদেরকে আমাদের ধর্মটা তো বজায় রাখতে হবে, কি বলো। তারপর অনেক বক বক করে মন ঠান্ডা করতে নিয়ে নিলাম একটা আইসক্রিম। তারপর আইসক্রিম খেতে খেতে দেখলাম হয়ে গেছে সন্ধে। সন্ধের গঙ্গাধারটা যেন আলাদাই একটা মনোরম পরিবেশ তৈরি করে, একটা মানে সেই বলে না যে একটা মোহময় পরিবেশ, সত্যি সেটাই ক্রিয়েট করেছিল। আসতে তো ইচ্ছে করছিল না, তাও আসতেই হতো। তাই মনটা খুব খারাপ ছিল। মন ভালো করতে এক প্লেট মোমো তো বানতা হ্যায়। তারপর বাড়ি এসে দেখলাম মা রেখেছে দই বড়া, দিল তো আরও গার্ডেন গার্ডেন হয়ে গেল। আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and subscribe. Bye, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।